তো বর্তমানে ইনস্টাগ্রামে কিন্তু এই ধরনের পিকচারগুলো খুবই ট্রেন্ডিং আছে, খুবই ভাইরাল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের শাড়ি পরা পিকচারগুলো, বিশেষ করে আজকে ভিডিওটা কিন্তু মেয়েদের জন্য আমি তৈরি করতেছি, যে এই ধরনের পিকচারগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল। তো আপনি কিন্তু চাইলে মাত্র এক ক্লিকে তৈরি করে নিতে পারবেন এরকম ছবি। তো আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন বা আপনার কোনো যদি মেয়ে ফ্রেন্ড থাকে বা আপনি নিজেও ট্রাই করে দেখতে পারেন। আপনি জাস্ট প্লে স্টোর থেকে জেমিনি যে অ্যাপসটা আছে সেই জেমিনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অবশ্যই এটা জেমিনি অ্যাপস দিয়ে করতে হবে। জেমিনি অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনারা সকলেই জানেন সাইন ইন প্রসেস, সেটা আর বললাম না। জাস্ট ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করবেন, এইখানে প্লাস আইকনে ক্লিক করবেন, গ্যালারি থেকে আপনার কাঙ্ক্ষিত ফটোটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে রাশমিকা মান্দানা, অর্থাৎ আমার একজন অ্যাক্ট্রেস, আপনারা জানেন বলিউড অ্যাক্ট্রেস বলেন বা তেলুগু অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস বলেন, তার ছবিটা এখানে দিলাম। দিয়ে আমি একটা প্রম্পট দেখুন আমি এখানে লিখে দিচ্ছি, এই প্রম্পটটা জাস্ট এখানে আমি সেন্ড করে দিচ্ছি এবং রেজাল্টটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। বেশ কিছু প্রম্পট দিয়ে আমি ট্রাই করে দেখাবো। যারা তো যারা মেয়ে আছেন, বিশেষ করে মেয়েদের জন্য এই ভিডিওটা আপনারা এই ট্রাই করে দেখতে পারেন কি চমৎকার। বর্তমানে কিন্তু এই রেট্রো ভিন্টেজ এই ইমেজগুলো কিন্তু শাড়ি পরা পিকচারগুলো কিন্তু খুব বেশি ভাইরাল হচ্ছে এবং সকলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতেছে, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সহ আরো অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতেছে। তো আপনিও ট্রাই করে দেখতে পারেন। তো অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন এই ছবি দিয়েছিলাম, এখন এই যে কি চমৎকার ভাবে তৈরি করে দিয়েছে, ভালো করে খেয়াল করুন, এই যে শাড়ি পরা এরকম পিকচার। তো এইভাবে খুব সহজে আমি বেশ কিছু প্রম্পট, আমি প্রায় পাঁচ ছয়টা প্রম্পট আমি দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা আমার ফেসবুক আইডিতে, ইনস্টাগ্রাম আইডিতে, যেখানে যান আপনার প্রম্পটগুলো পেয়ে যাবেন। এবং আপনারা স্ক্রিনও দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে আপনার প্রম্পটটা ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে আপনার বেশ কিছু প্রম্পট ট্রাই করে দেখতে পারেন, ডাউনলোড করতে পারেন। আর আপনি যদি চান যে না জেমিনি অ্যাপস দিয়ে করবেন না, তাহলে আপনি কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারেন। তো আমি ক্রোমে যেয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই ধরনের পিকচার তৈরি করবেন। আপনারা জেমিনি অ্যাপস এর পাশাপাশি আপনারা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে এসেও করতে পারেন। এখানে গুগল এআই স্টুডিও যদি সার্চ করেন, এখানে এই ওয়েবসাইটে চলে আসবেন, A I studio dot Google dot com. এইখানে ওয়েবসাইটে এসেও আপনারা কিন্তু কাজ করতে পারবেন। ওয়েবসাইটে এসে কাজটা করলে কি হবে, আপনার ফটোটা আরো বেশি ক্লিয়ার হবে, এইচডি এইট কে রেজুলেশনের হবে, অর্থাৎ আপনার ফাটবে না। জেমিনি অ্যাপস দিয়ে তৈরি করলে দেখবেন ফেটে যায়, কিন্তু আপনারা এখানে এসে যদি ট্রাই করেন তাই এখানে দেখবেন ফাটবে না। তবে এখানে এসেও আপনাদের ট্রাই করে দেখাচ্ছি, দুইটা সিস্টেমই আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এখানে আসার পরে যে ট্রাই nano banana, এখানে ক্লিক করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করে আপনার মিডিয়া পিকারের উপরে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা কাঙ্ক্ষিত ফটোটা দিয়ে দিবেন। তো আমি একটা সেই রাশমিকা মান্দানার ফটোই দিচ্ছি, দিয়ে জাস্ট আমি আরেকটা নতুন প্রম্পট আমি এখান থেকে দিয়ে জাস্ট সেন্ড করে দিব। দেখুন রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। এই যে নিচে থেকে আমি হলুদ অ্যারো আইকনে ক্লিক করে দিলাম, এই যে মডেল তৈরি হচ্ছে, দেখুন এই ছবিটা দিয়েছিলাম এইটা, এখন রেজাল্টটা দেখুন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু প্রায় রেডি। আমি এই ছবিটা দিয়েছিলাম, দেওয়ার পরে এই প্রম্পটটা দেওয়ার পরে এই যে এইভাবে, তো আপনি একজন মেয়ে হয়ে থাকলে এই ধরনের ট্রাই করতে পারেন। জাস্ট এখানে ক্লিক করে একটু যদি আমি বাম দিকে যে স্ক্রল করে দেখুন কি চমৎকার ভাবে তৈরি করে, জাস্ট এখানে আমরা উপরে যে ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো ডাউনলোড কিন্তু হয়ে গেল। আমি যদি ওপেন করে দেখাই আপনাদের ফুল ফটোটা, এই যে দেখুন এই ধরনের শাড়ি পরা পিকচার আপনারা খুব চমৎকার ভাবে কিন্তু তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারেন।
তো আপনারা যদি চান যে এইভাবে এই ধরনের এই যে পিকচার, এই যে এই ধরনের পিকচারগুলো তৈরি করতে পারবেন খুব সহজে। প্রম্পটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রম্পটগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে বা ফেসবুক আইডিতে, ইনস্টাগ্রাম আইডিতে, যেখানেই যান এই ধরনের ইমেজ তৈরি করে নিতে পারবেন এই প্রম্পটগুলো দিয়ে। তো আপনারা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।